স্ত্রীলোক চাল কুমড়ো কাটলে কি হয়, এমন কি করলে আপনাদের জীবনে আসবে নতুন পরিবর্তন এবং অনেক সুখ? কি এমন বললেন চঞ্চল নাথ অঘোরী মাতা, চলুন জেনে নেওয়া যাক। নমস্কার, আমি গৌতম পন্ডিত। আজকে যে বিষয় নিয়ে আপনাদের সঙ্গে কথা বলবো সেটা অনেক গুরুত্বপূর্ণ বিষয়। মানুষের জীবনে চলা অনেক সমস্যার সমাধান নিয়ে আজকে এই ভিডিওতে আলোচনা করব, যেগুলো আপনাদের জীবনে প্রয়োগ করলে আসবে শান্তি, সুখ এবং অনেক ধন সম্পত্তি। চঞ্চলনাথ অঘোরী মাতা একটি ইন্টারভিউ বলেছিলেন, স্ত্রীলোক তথা মেয়েরা চাল কুমড়ো কাটলে অমঙ্গল হয়, কারণ চাল কুমড়োকে জ্যেষ্ঠ পুত্র হিসাবে বিবেচনা করা হয়। ছত্তিশগড় সহ অনেক রাজ্যে বিশেষ করে আদিবাসী সম্প্রদায় মহিলারা চাল কুমড়ো কাটে না, কারণ এর পিছনে বিশ্বাস হলো কুমড়ো কাটা মানে বাড়ির বড় ছেলের বলি দেওয়া। তাই চাল কুমড়ো কাটার আগে প্রথমে পুরুষরা এটি কেটে নেয়, তারপর মহিলারা সেটা কাটতে পারে। তাই ভুল করেও মহিলারা কোনো সময় চাল কুমড়ো কাটবেন না, এতে ধন সম্পত্তির হ্রাস হয় এবং পরিবারে অশান্তির সৃষ্টি হয়। চঞ্চলনাথ অঘোরী মাতা আরও বলেছেন, ঘরে যদি আপনি মোমবাতি জ্বালিয়ে রাখেন তাহলে পুরুষরা কোনো সময় ফু দিয়ে নেভাবেন না, এটা শুধু স্ত্রীরাই নেভাতে পারবে। যদি পুরুষ মানুষ এটাকে নেভায় তাহলে সেই পুরুষের পরম আয়ু কমে যায়। তিনি আরও ভক্তদের বলেন যে খাবার খাওয়ার সময় ভোজন করছেন তখন মনে রাখবেন আপনার দিকটা যেন পূর্ব দিক হয়। আপনি যদি পূর্ব দিকে মুখ করে খাবার খান সেটা খুবই ভালো। আপনার পরিবারে কেউ না কেউ কর্মের সঙ্গে যুক্ত, কর্মর জায়গায় তথা আপনার কাজের জায়গায় আপনার সিনিয়র বা আপনার অফিসের বস মাঝে মধ্যেই আপনার উপরে রেগে যায় এবং আপনাকে বিভিন্ন ধরনের কথা শোনাতে থাকে। সেই বস বা সিনিয়রকে শান্ত করা তথা আপনার উপর আর রাখবে না এবং আপনাকে সম্মান করবে। আপনার সিনিয়র বা বসকে বসে আনার উপায় বললেন চঞ্চলনাথ অঘোরী মাতা। আপনাকে কিছু পরিবর্তন করতে হবে, যেরকম আপনি যে রুমালটা ব্যবহার করেন সেই রুমালটা হলুদ যেন হয় এবং একটি পেন রাখবেন, সেই পেনটিও যেন আপনার হলুদ কালার হয়। হলুদ রুমাল এবং পেন ব্যবহার করলে আপনার সমস্যার সমাধান পাবেন এবং দেখবেন আপনার বস বা সিনিয়র কোনো সময় আপনার সঙ্গে রুড ব্যবহার কোনো সময় করবে না। তো বন্ধুরা, আজকের এই টোটকা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন এবং আপনার জীবনে সেটি প্রয়োগ করে দেখুন, দেখবেন আপনার জীবনে আসবে অনেক পরিবর্তন, দূর হবে বিভিন্ন রকম বাধা। ধন্যবাদ বন্ধুরা, আজ এখানে ভিডিওটি শেষ করছি। আবার পরবর্তী ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হবে নতুন কিছু টোটকা এবং সমাধান নিয়ে। ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।